হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের ব্লগটা দুপুরেই শুরু করলাম, কিন্তু দেখে মনে হচ্ছে যে সকালবেলা, চারপাশে একদম অন্ধকার। তো যে কারণে আমি আজকে জানালার গ্লাস একদম খুলিনি। মোটামুটি ভীষণ ঠান্ডা। তো একটু পরে আমি রান্না করব। আর দেখুন এখানে আমি রেখেছি অপরাজিতা ফুল গাছের বীজ, মানে আমি একটা গাছ থেকে সংগ্রহ করে নিয়ে আসছি। তো এগুলো বেলকনিতে দিব। সঙ্গে এটা আসলে কি ফুল গাছ আমি জানি না, কিন্তু বেশিরভাগ লোকই বলে নয়টার ফুল নয়টাই ফোটে বলে। তো আমি এগুলো বেলকনিতে দেবো। তো আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে পুঁই শাক ভিজিয়ে রেখেছি। তো আজকে দুপুরে পুঁই শাক ভাজি করব আর মাছ রান্না করব। ভিজিয়ে রাখলে ময়লাগুলো খুব দ্রুত সুন্দর হয়ে পরিষ্কার হয়ে উঠে যায়। তো দেখি মাছের কি অবস্থা। তো মাছ আনতে গিয়ে দেখি যে মাছ আসলে ড্রয়িং রুমে এসে হাঁটাচলা করতেছে, দেখতেই পাচ্ছেন। তো মাছগুলোকে আমি কেটে নিব। তো যে কারণে মাছটাকে বারবার ধরার চেষ্টা করতেছিলাম, তো মাছটা একটু বেশি লাফালাফি করতেছিল। তো এই মাছ ধরার জন্য প্রয়োজন সাদবাবুকে। দেখুন মাছটা আসলে কি পরিমাপে লাফালাফি করতেছে। তো কাজের আপা আসেনি, যে কারণে আমাকে এত কষ্ট করে এই মাছটা এখন ধরতে হবে, সঙ্গে কাটতে হবে। তো আমার মনে হয় মাছটা সাদবাবুকে খুঁজতেছে। তো সাদবাবু চলে আসো, মাছ ধরতে হবে তোমাকে। তো মাছটা দেখুন কিভাবে তাকিয়ে আছে। তো দেখুন সাদবাবু মাছটাকে খুব সাহসের সাথে ধরছে, মাছটাকে মারিয়ে ফেলবে দেখে মনে হচ্ছে।
তুই কি শক্তি মাছ না পাকা মাছ তুই? বাবা, এটা চলেছে এখানে। সিসি
মাছটাকে অনেকক্ষণ যাবৎ খাওয়ানোর চেষ্টা করতেছিল, তো একবার যদিও মাছটা নিয়েছে কিন্তু পরবর্তীতে আর খাওয়াতে পারে নাই।
বড় দিচ্ছি তরে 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 তা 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 তা
আসলে কি মাছ এটা খায় নাকি? তো দেখুন কি করে, আবার চেষ্টা করতেছে মাছটাকে খাবার খাওয়ানোর জন্য। দুর্দান্ত চেষ্টা।
হাসতে আ করেছিল
আমার মনে হয় আমার যতটা ভালো লাগছে আপনাদেরও ততটাই ভালো লাগবে দেখলে।
আ করে হা।
সবচেয়ে বড় কথা, সাদবাবুর স্মৃতিগুলো এখানে জমা হয়ে থাকবে, এটাই যে কোনো এক সময় ওকে দেখাতে পারবো। তো এখন দেখুন মাছের সাথে মাছ হয়ে গেছে পুরো, আর ঘরের মেঝে হয়ে গেছে পুকুর। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে যাব ছাদের দাদু বাসায়। আজকে একটু প্রয়োজন আছে, তো আজকে প্রয়োজনে যাওয়া হবে। ওইখানে আমাদের একটা নতুন খামার করা হচ্ছে, তো আমরা সেটার জন্যই ওখানে যাব আজকে। আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি, এখন যাব ছাদের দাদু বাসায়। তো এখন আমরা বাসার নিচে নামতেছি, দেখি আপনাদের জন্য সেখান থেকে কিছু ভিডিও করতে পারি কিনা। তো যাই, আবহাওয়া একটু খারাপ হওয়ার কারণে সবাইকে ভারী ভারী পোশাক পরতে হয়েছে। আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এখানে আমরা তিনজন বসে আছি সপরিবারে। ভাবলাম আপনাদেরকে একটু এটাও শেয়ার করি। দেখুন পুরো কুয়াশার মতো হয়ে গেছে।
তো এটা আমাদের বাড়ি, আর এটা পরে দেখাবো। তো এটা আমাদের আম বাগান। ভাবলাম আমাদের আম বাগানটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বাগানের মধ্যে অবস্থা খুবই খারাপ, কারণ পরিষ্কার মনে হয় করা হয়নি কয়েকদিন যাবৎ। আর এখন যাচ্ছি আমাদের ঘাসের ক্ষেত দেখতে। তো আমাদের গরুর জন্য আমাদের ক্ষেতে ঘাস লাগানো হয়, তো ওইটা আপনাদেরকে একটু দেখাবো। আমিও দেখবো, সঙ্গে আপনাদেরও দেখা হবে। দেখুন চারপাশে কত সবুজ, কিছুদিন পরে আরও একদম সবুজ হয়ে যাবে। তো এখানে ছাদ বাবা হেঁটে যাচ্ছে, তো দুজন যেহেতু আমাকে তোলা সম্ভব হয়নি, তাই আমি ভাবলাম তোমাকেই একটু তুলে নেই। তো দেখুন কত সুন্দর পরিবেশ, আসলে বাসার এক ধরনের পরিবেশ আর গ্রামের আরেক রকমের। এটা হচ্ছে আমাদের ঘাসের ক্ষেত। তো ছোট ছোট, কিছুদিন পরেই বড় হয়ে যাবে। আর নিম্নচাপের কারণে তো ঘাসের ক্ষেতে পানি দেওয়া হচ্ছে না। তো ঘাসের ক্ষেতের মাঝে মাঝে কিছু কিছু সরিষার গাছ হয়েছে, এটাকে শাক হিসেবেও খাওয়া যায়। তো দেখুন কত সুন্দর। এটা হচ্ছে একটা, ওইদিকে আরেকটা আছে। তো এখন বাড়ি চলে যাব। বাড়িতে গেলে আমার গরুগুলোকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এই দেখুন ছাগলটা অনেক দুষ্টু। তো এখনও তেমন কোনো গরু কেনা হয়নি, কারণ মাঠে এখনও পর্যাপ্ত পরিমাণ ঘাস নেই। তো এর জন্য একটু দেরি করা হচ্ছে গরু কেনার জন্য। আর একটা রাখালও খোঁজার চেষ্টা হচ্ছে, পেলেই তো আমরা গরু কিনবো। তো কালকে একটা রাখালের আসার কথা আছে, তো দেখা যাক কি করে। তো লোক রাখা আছে এগুলোকে ক্লিন করার জন্য। তো মোটামুটি এই তো আমার খামার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য বেশি বেশি করে, সরি আমার জন্য না, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। কথা বলতে একটু এরকম সেরকম হয়ে যাচ্ছে, কারণ আমার হাজব্যান্ড আমার কাছে বসে আছে, তো কথা বারবার ঠেকে যাচ্ছে, কাটতে হচ্ছে। তো যাই হোক, সবাই আমার গরুর জন্য দোয়া করবেন। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।